এই ভিডিওতে দুইটি বিষয় নিয়ে কথা বলবো। এক নাম্বার হলো মালয়েশিয়ার সব সেক্টরের কলিং ভিসা কবে খুলতে যাচ্ছে। দুই নাম্বারে আমি বলবো মালয়েশিয়ান যে অবৈধ প্রবাসীরা কাজ করতেছে তাদেরকে কবে থেকে বৈধতার সুযোগ দেওয়া হবে। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পেজটা ফলো দিবেন। প্রথমে আমি বলবো মালয়েশিয়ান অবৈধ প্রবাসীরা যে আছে তাদেরকে কবে থেকে বৈধতা দেওয়া হবে। দেখেন ভাই, আমরা যেটা জানতে পারতেছি কিংবা আমরা যেটা দেখতেছি, মালয়েশিয়াতে যারা অবৈধ আছে তারা কি চাপে আছে। যেমন বর্তমান সময়ে প্রতিনিয়ত মালয়েশিয়াতে অবৈধ প্রবাসীদেরকে ধরতেছে মালয়েশিয়ার ইমিগ্রেশন পুলিশ। এখন অনেক গণমাধ্যম থেকে আপনারা শুনতেছেন যে মালয়েশিয়ার অবৈধ প্রবাসীরা যারা কাজ করে তারা কবে থেকে বৈধতার সুযোগ পাচ্ছে। দেখেন ভাই, বাংলাদেশ থেকে একটি প্রতিনিধি দল Malaysia আসবে, বৈঠকে বসবে। ওই সময় যদি তারা বলে কিংবা আবেদন করে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী কিংবা যাই হোক আছে, কিংবা আমাদের বাংলাদেশি মানুষ অনেক মালয়েশিয়াতে অবৈধ হয়ে কাজ করে, তাদেরকে যদি বৈধতা হওয়ার সুযোগ দেন, এটা যদি বাংলাদেশের প্রতিনিধি দল মালয়েশিয়াকে বলে, তাহলে দেখা যায় মালয়েশিয়ায় যে প্রবাসীগুলো অবৈধ হয়ে কাজ করে বাংলাদেশি, তাদেরকে বৈধতা হওয়ার সুযোগ দিতে পারে। আমি যেই কথাটা বললাম এটা একবারে শিওরভাবে নেবেন না, যদি তারা বলে। আর কবে থেকে বৈধতা হওয়ার সুযোগ দিবে এখন পর্যন্ত কেউ বলতে পারবে না। জাস্ট আমি আপনাদেরকে উদাহরণটা দিলাম যে মালয়েশিয়ার অবৈধ প্রবাসীদেরকে বৈধতা দিতে পারে, কিন্তু আরও সময় লাগবে। Malaysia সরকার যে সময় অবৈধ প্রবাসীদেরকে বৈধতা দেওয়ার সুযোগ দিবে, ওই সময় কিন্তু আপনারা বড় বড় টিভি চ্যানেলে কিংবা নিউজ চ্যানেলে জানতে পারবেন। এখন আপনারা যদি দেশে যাইবার চান, যারা অবৈধ প্রবাসী কাজ করতেছেন, যেহেতু সাধারণ ক্ষমা ছিল ওটার মেয়াদ শেষ, এখন আপনারা অনেক টাকা জরিমানা দিয়ে দেশে যাইতে হবে। যেমন ট্রাভেল পাস নিয়ে আপনার যদি এক বছরের উপরে হয় অবৈধ হয়ে কাজ করতেছেন মালয়েশিয়াতে, একত্রিশশো রিঙ্গিত জরিমানা দিয়ে যাইতে হবে। দেখা যায় টিকিটের খরচটাও আপনার নিজের, এবার এসে দেখা যায় পাঁচ হাজার রিঙ্গিতের মতো খরচ হয়ে যেতে পারে। যাই হোক, এখন আমি বলি মালয়েশিয়ায় কবে সব সেক্টরে কলিং ভিসা খুলতে যাচ্ছে। দেখেন ভাই, এই বিষয়টা নিয়ে অনেক ভাই প্রতিনিয়ত আমাকে কমেন্ট করে যান। এর আগেও আমি দুই তিনটা ভিডিও দিয়েছি এই বিষয় নিয়ে। বাংলাদেশ থেকে প্রতিনিধি দল আসবে মালয়েশিয়ায়, তারা যদি আলাপ আলোচনা করে যে মালয়েশিয়ার সব সেক্টরে কলিং ভিসা খুলে দেওয়া হোক, পরে যদি খুলে দেয় তাহলে কিন্তু আমাদের বাংলাদেশের মানুষের জন্য ভালোই হবে, খারাপ না। বাংলাদেশ থেকে অনেক ভাই Malaysia আসতে পারবে কাজের জন্য। সব সেক্টর যদি খোলা হয়, আপনি যেটা মন চায় ওই ভিসা নিয়ে আসতে পারবেন, ভালো ভালো কোম্পানি যাচাই বাছাই করে আসতে পারবেন। কিন্তু সব সেক্টরে কলিং ভিসা খুলে দিতে হবে তো, যদি না খুলে দেয় তাহলে কিভাবে আসবেন? আর খুলে দিয়েছে, ঈদের পরে খুলে দিবে, এটাও কিন্তু এখন শিওরভাবে বলা যাচ্ছে না। সো যে সময় খুলবে ওই সময় আমরা শিওর হব, ওই সময় আমরা এজেন্সিকে, দালালকে পাসপোর্ট, টাকা পয়সা লেনদেন করব। এখন পর্যন্ত যেহেতু Malaysia র সব সেক্টরের কলিং ভিসা খোলা না, তাহলে আপনারা অবশ্যই টাকা পয়সা লেনদেন করবেন না, কোনো এজেন্সির কথায় কান দিবেন না। যে সময় সব সেক্টরের কলিং ভিসা খুলে দেবে ওই সময় বড় বড় নিউজ চ্যানেল, টিভি চ্যানেলে আপনারা জানতে পারবেন। ওই সময় আপনারা ভালো ভালো এজেন্সি দেখে পাসপোর্ট দিবেন, মেডিকেল করবেন, আপনারা আসতে পারবেন যদি এজেন্সি ভালোভাবে আপনাকে পাঠাইতে পারে। সো এখন কথাগুলোর ভিতরে আপনারা কে বুঝলেন? যেহেতু Malaysia র সব সেক্টরের কলিং ভিসা আমরা আশ্বাস পাচ্ছি খুলবে খুলবে, যদি Malaysia তে প্রতিনিধি দলগুলো বাংলাদেশ থেকে আসে ওই সময় যদি আলাপ আলোচনা করে, যদি খুলে দেয়, তাহলে আপনারা বড় বড় টিভি চ্যানেলে, নিউজ চ্যানেলে জানতে পারবেন। আর অবৈধ প্রবাসীদেরকে নিয়ে আমি যে কথাগুলো বলেছি, আপনারা অবশ্যই সেফভাবে কাজ করবেন। শহরগুলোতে যদি আপনারা কাজ করেন তাহলে গ্রামাঞ্চলে আসার চেষ্টা করেন যেন আপনাদেরকে না ধরে। পরবর্তীতে যদি অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দেয় ওই সময় আপনারা বৈধ হতে পারবেন। আর যদি না দেয় তাহলে সাধারণ ক্ষমার যে একটা মেয়াদ ছিল ওটাও কিন্তু শেষ। এখন আপনারা অনেক টাকা জরিমানা দিয়ে বাংলাদেশে যাইতে হবে আবার ডাবল পাস নিয়ে। সো অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, পেজটা ফলো দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।